বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আমাদের দীঘা ভ্রমণ পর্বের বিচিত্রপুর দর্শন সেরে এখন আমরা এগিয়ে চলেছি সুবর্ণরেখা আর সাগরের মোহনা দেখতে। তারপরে আমরা যাব বাবা ভূষণ্ডেশ্বরের দর্শন করতে। যাত্রাপথের অসাধারণ দৃশ্য আপনারা তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সুবর্ণরেখা নদী আর সাগরের মোহনা। জায়গাটা উড়িষ্যা, বালাসোর ডিস্ট্রিক্টেই পড়ছে। তো এটা দীঘা থেকে কুড়ি কিলোমিটারের মধ্যেই আছে। সুবর্ণরেখা রেখা নদী ওই দিকে চলে যাচ্ছে, ওই যে, আর সাগর হচ্ছে এই দিকে। আমরা একদম মোহনাতেই রয়েছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সুবর্ণরেখা নদী, ওই দিকে ঢুকে গেছে, ওই যে চলে যাচ্ছে মেন স্ট্রিমটা সুবর্ণরেখার। আর এটা একদম পুরো মোহনা বলা যায় যাকে। আর সাগর, ওই দেখুন সাগর, ওটা হচ্ছে সাগর, সমুদ্র। আর আমরা চলে এসেছি সুবর্ণরেখার একদম সাগরের মোহনায়। আরে এই জায়গার কি নাম?
কীর্তনিয়া, কীর্তনিয়া খটি, খটি।
কীর্তনিয়া। কীর্তনিয়া কোটি। তুমি এখানে থাকো?
আমি আমার বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি মাছ ওঠে?
ইলিশি মাছ ওঠে, কাঁকড়া ওঠে, তারপরে রুই মাছ ওঠে,
রুই মাছ ওঠে এই সুবর্ণরেখায়?
তার ফিরকা ওঠে, তারপরে চিংড়ি ওঠে, চিংড়ি।
আচ্ছা আচ্ছা
তারপরে আর তিন কিলোমিটার থেকে ভূষণেশ্বর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তোমার নামটা?
আমার নামটা রবীন্দ্র।
রবীন্দ্র। ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা একটু এগিয়ে যাই, চলুন। bhusandeswar shiv মন্দিরের কাছে চলে এসেছি, তাহলে ভোলে বাবার সঙ্গে একটু দর্শন করেই যাওয়া হোক। অ্যাকচুয়ালি সুবর্ণরেখার মেন ধারাটা ওই দিকটায় চলে গেছে, আমি ওই দিকেই যাচ্ছি, চলুন। আর এদিকে তো সমুদ্র, দেখবার কিছু নেই, মানে বলা যায় সুবর্ণরেখা নদীর একদম মোহনা, সুবর্ণ সমুদ্র যে মিশেছে সুবর্ণরেখা নদী, সেটাই। কি কি করছে, কি লিখেছ?
Dipanjan Shreya, twenty seven January twenty twenty four বিয়ের তারিখ। বন্ধুরা চলুন বা ভূষণ্ডেশ্বরের কাছে যাই, চলুন। নতুন জায়গা সবসময় ভালো লাগে না? দেখুন, এক্সপ্লোর করতে সবসময় ভালো লাগে। আমরা এখন এই পথেই যাব বাবা ভূষণ ভূষণ্ডেশ্বরের মন্দির দর্শন করতে। চলুন, আমাদের বাহন। বন্ধুরা, আমরা আবার এগিয়ে চললাম ভূষন্ডেশ্বর শিব দর্শন করতে। বাবা ভূষণ্ডেশ্বর শিবের একটা কাহিনী আছে, এখানকার লোককথায় সেটা জানা যায়। কাহিনী হলো এরকম, একদিন লঙ্কার অধিপতি রাবণ বা দশানন হিমালয়ে গিয়ে শিবের তপস্যা করছেন। তিনি প্রবল পরাক্রমী হবেন, তাকে কেউ হারাতে পারবে না, আর তার মৃত্যুও হবে না। এই ধ্যান করতে করতে বাবা ভোলেনাথ তাকে দর্শন দেন এবং তিনি তার মনের কথা জানান। একান্তই বাধ্য হয়ে ভোলেনাথ রাজি হন, তাই হবে। কিন্তু তিনি একটা কাজ দেন রাবণকে। তিনি বলেন, আমার এই ছোট শিবলিঙ্গটা তুমি নিয়ে যাও তোমার রাজ্যে, এটা প্রতিষ্ঠা করো এবং পুজো করো, তুমি যা চাইছো তাই হবে। রাবণ মনের আনন্দে সেই শিবলিঙ্গ নিয়ে চলে আসেন। তার সঙ্গে ভোলেনাথ একথাও জানিয়েছিলেন, এই শিবলিঙ্গ যেন মাটিতে স্পর্শ না হয়, তাহলে কিন্তু সব বিফল হয়ে যাবে। তো ছোট্ট শিবলিঙ্গ, রাবণ ভাবেন এটা কিভাবে মাটিতে স্পর্শ হবে, আমি একেবারে সঙ্গে নিয়েই চলে যাব আমার লঙ্কায়। তো যাত্রাপথে এই জায়গাটায় এসে, ভূষণ্ডেশ্বরে এসে, দীঘার কাছে, সাগরের কাছে রাবণের প্রাতকৃত্য সম্পন্ন করার ইচ্ছা হয় এবং তিনি তখন লোক খুঁজতে থাকে কার হাতে এই শিবলিঙ্গটি দিয়ে তিনি তার কাজ সেরে এসে আবার নিয়ে যাবেন তার রাজ্যে এই শিবলিঙ্গ। পথে একটি শিশুকে দেখতে পান, বাচ্চা ছেলে আর কি। এদিকে নেপথ্যে আরও যেটা ঘটেছিল, নারায়ণ বাকি দেবতারা সবাই ভয়ে শিউরে ওঠেন। এই যদি অবস্থা দাঁড়ায়, রাবণ যদি প্রবল পরাক্রমী হয়ে যায় এবং অমর হয়ে যায়, তাহলে তো বিপদ। তখন নারায়ণ ওই ছোট ছেলেটির বেশ ধরে রাবণের সামনে এসে দাঁড়ান এবং রাবণ তখন তাকে শিবলিঙ্গটি ধরতে দিয়ে তিনি প্রাতকৃত্য করতে চলে যান এবং রাবণ ফিরে এসে দেখেন শিবলিঙ্গ মাটিতে বসানো এবং সেখানে আর সেই ছেলেটি নেই। ভোলে বাবা বলে দিয়েছিলেন শিবলিঙ্গ যেন মাটিতে স্পর্শ না হয়। এবারে রাবণ তখন তাড়াতাড়ি ওই শিবলিঙ্গ মাটি থেকে তুলে নেওয়ার চেষ্টা করেন এবং শিবলিঙ্গ যতই তুলে নিতে চান সেই শিবলিঙ্গ মাটির ভেতরে ঢুকে যায় এবং আরও বড় হতে থাকে। এইভাবে হতে হতে বিশাল আকার ধারণ করে এবং রাবণের পক্ষে তার উঠানো সম্ভব হয়নি। সেই শিবলিঙ্গই হচ্ছে এই ভূষণ্ডেশ্বরের শিবলিঙ্গ, এটাই কথিত আছে। জলেশ্বরের এক মারোয়ারি ব্যবসায়ী তিনি এই স্বপ্নটি নাকি দেখেন। তারপরে তার তত্ত্বাবধানেই এই ভূষণ্ডেশ্বরে এসে এই ভোলে বাবার এই শিবলিঙ্গের যাতে একটা ব্যবস্থা হয়, যাতে এখানে একটা মন্দির করা যায়, সেই তদারকি শুরু হয়। তারপর থেকেই এখানে পূজা শুরু হয় এবং শিবরাত্রিতে বিশাল শিবের যাগযজ্ঞ সহকারে পূজা অর্চনা হয়। সেই বাবা ভূষণ্ডেশ্বর এখানেই রয়ে গেছেন। এখানকার মানুষের এবং দূর দূরান্ত থেকে আগত মানুষের পূজা পেয়ে আসছেন এই বাবা ভূষণ্ডেশ্বর। যাই হোক বন্ধুরা, এই ভূষণ্ডেশ্বর শিবের এই কাহিনী এটা কতদূর সত্যি মিথ্যা আমিও জানি না, এটা লোকমুখে প্রচার হয়ে আসছে। আমি যতটুকু জেনেছি সেইভাবেই আপনাদের জানালাম। আমরা সুবর্নরেখা নদীর মোহনাটা একটু দূর থেকে দেখেছিলাম, এখন একদম প্রপার যে মোহনা সেখানে চলে এসেছি। একদম সাগরের সঙ্গে যে মিটিং পয়েন্ট, তো সেটা একটু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি ওই ওপরটায় উঠে। চলুন, দেখুন এখানে জাল রেডি হচ্ছে, মাছ ধরতে যাওয়ার ব্যাপার স্যাপার। একটু এখানে উঠতে হবে, দেখি। বাপরে, খুব রিস্কি জায়গা।
উঠে তো যাই। দেখুন দেখুন এবার ভালোভাবে দেখা যাচ্ছে, ওইদিকে সাগর, সমুদ্র আর সুবর্ণরেখা নদী। এই যে এই যে মুখটা একদম মোহনা, আর সুবর্ণরেখা নদী ওই দেখুন চলে যাচ্ছে ওইদিকে। আমরা ওইদিকেই গেছিলাম bhusandeswar shiv mandir দেখতে, একদম সুবর্ণরেখার গা বরাবর। এই জায়গাটায় নামা হয়নি, তাই এবার আপনাদের দেখিয়ে নিয়ে গেলাম। চলুন আবার এগিয়ে যাই। বন্ধুরা, আপনাদের একটা টিপস দেই। এই যে পাথরগুলো সাজানো রয়েছে, এটার উপরে ওঠা খুব সহজ, কিন্তু নামাটা খুব শক্ত। আমি খুব কষ্ট করে পেছন দিকে ঘুরে নামলাম। দেখে মনে হচ্ছে যেন একদম আরামসে উঠে যাব। ওপরে উঠে গিয়ে তখন মনে হচ্ছে কতটা খাড়াই, কিভাবে নামবো। এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। তাই অনেকটা ঘুরে গিয়ে ওইখানটা চলে গেলাম, কিন্তু ওখানে মনে করলাম কম ফ্ল্যাট, কম স্লোপ, কিন্তু ওখানেও গিয়ে দেখলাম অনেকটাই ঢাল, একই রকম সব। যাই হোক বন্ধুরা, চলুন আবার এগিয়ে যাই। এখন আমরা যাব তালসারি, মনে হচ্ছে আর যাওয়া হবে না, কারণ অনেক বেলা হয়ে গেছে, আড়াইটা বাজে। এখানে গিয়ে লাঞ্চ করতে হবে হোটেলে। চলুন দেখা যাক। এখন আমরা চলে এসেছি চন্দনেশ্বরের মন্দিরে। চন্দনেশ্বর ভোলে বাবার মন্দির। চলুন, আসলে এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম বিচিত্রপুর, তারপরে সুবর্ণরেখা নদীর মোহনা, সমস্ত কিছু দেখে, ভূষণ্ডেশ্বর, শিব সব দেখে। তো এই হলো চন্দনেশ্বরের বাবার মন্দির, ভোলে বাবা। আসলে মন্দিরের এটা হচ্ছে সামনের গেট। মন্দিরের পাশ থেকে চলে যাচ্ছি, ভোলে বাবার সঙ্গে দেখা করব না তা কখনো হয়? দাঁড়িয়েই পড়লাম, দেখাও করে যাব।
এখন ঘড়িতে সময় বেলা চারটে। আমরা আমাদের হোটেলে লাঞ্চ সারতে বসলাম। আবার দেখা হবে ইভিনিংয়ে। আমাদের পরের গন্তব্য ওল্ড দীঘা। গুড ইভিনিং বন্ধুরা, আমরা এই নিউ দীঘার এই সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন চতুর্দিকের। এখন ঘড়িতে সময় সন্ধ্যে ছটা বেজে পঁচিশ মিনিট। তো আমরা এখন যাব ওল্ড দীঘায়। নিউ দীঘার পরিবেশ আমরা কালকে উপভোগ করেছি। নিউ দীঘা তো খুবই সুন্দর, তো ওল্ড দীঘাতেও কেমন এখন সেজে উঠেছে সেটাও আমরা দেখতে চাই। তো আমার স্ত্রী, কন্যা, জামাই সবাই রয়েছে, আমরা একসাথেই রয়েছি। এখন আমরা চললাম ওল্ড দীঘায়। চলো। আমরা নিউ দীঘা থেকে একটা টোটো নিয়ে নিলাম, ভাড়া পড়লো একশো টাকা। আর নিউ দীঘা থেকে ওল্ড দীঘার ঠিক মাঝখানে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। দীঘায় নতুন আকর্ষণ এই মন্দির। এখনও যদিও কাজ চলছে। আমরা এখন পৌঁছেও গেছি ওল্ড দীঘায়। আমরা ওল্ড দীঘায় চলে আসলাম। আসলে ওল্ড দীঘায় তো বহুবার এসছি, সেই জন্য ওল্ড দীঘাটা একটা নস্টালজিক ব্যাপার না,
হ্যাঁ,
তো সেই জন্য নিউ দীঘায়
ওই ভাইবটা সেই আগের যে ওই একটা ভাইব দীঘার, ওইটা এখানটা আসলে কিছুটা পাওয়া যায়।
হ্যাঁ
নিউ দীঘা তো পুরো চেঞ্জ, আগের ওইটা আর পাওয়া যায় না।
হ্যাঁ
ওই যাক, ঠিক আছে, সময়ের সাথে সাথে চেঞ্জ হওয়াটাই ঠিকই আছে, ভালোই।
হ্যাঁ সেটাই, সময়ের সাথে সাথে সব চেঞ্জ হয়ে যায়। তো ওল্ড দীঘায় আসলাম সেই ফ্লেভারটা নিতে, যেটা কিছুটা এখানেও অনেক চেঞ্জ হয়ে গেছে।
কিছুটা এখানেও চেঞ্জ হয়েছে প্রচুর। হ্যাঁ।
তাহলেও নিউ দীঘা ওল্ড দীঘা দুটোই ভালো, দুটোই থাক ঠিকঠাক, তাই তো? এই হলো ওল্ড দীঘা সমুদ্র সৈকতে চলে এসেছি আমরা। এই হলো ওল্ড দীঘার সান্ধ্যকালীন পরিবেশ। সত্যিই মন একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। এই সময় ওল্ড দীঘায় আমাদের ঘুরে বেড়াতে দারুণ মজা হচ্ছে। আমার স্ত্রী, কন্যা, জামাই ওরা ওদের মতো ঘুরে বেড়াক, আমি আমার মতো ঘুরছি।
এখন কিছু কেনাকাটার ব্যাপার চলছে, একটু বকুনি খেয়েই চলে আসলাম ওদের সঙ্গে। আমাকেও দাঁড়িয়ে দেখতে হবে সব জিনিসপত্র। পরিবারের সঙ্গে থাকতে গেলে তো মানিয়ে গুছিয়ে চলতেই হবে, তাই না? তাই আমি লক্ষ্মী ছেলের মতো পেছনে পেছনে হাঁটতে শুরু করলাম আর এই সুন্দর সুন্দর খেলনাগুলো দেখতে লাগলাম। আপনাদের জন্য কিছু ক্যামেরাবন্দিও করলাম। আর করারই বা কী আছে এখন এই সন্ধেবেলার মায়াবী পরিবেশে দীঘার সৈকতে এই সমস্ত বিকিকিনির ব্যাপার স্যাপার ভালোই লাগে। আমার স্ত্রী কন্যা এখন ওদের নিজেদের পথে কোথায় যে হারিয়ে গেল, আমি একাই এখন এদিক ওদিক আমার ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সেই দীঘার বিখ্যাত মাছ ভাজা এখন ওল্ড দীঘাও সুন্দরভাবে সেজে উঠেছে। এর আগে আমি ওল্ড দীঘায় বেশ কয়েকবার এসেছি। ধীরে ধীরে যেন দীঘার এই সাজ আস্তে আস্তে বেড়ে উঠছে। খুব ভালো। আমি যতটা সম্ভব পায়ে হেঁটে এগিয়ে চলেছি, আর যত তাড়াতাড়ি আপনাদের যত বেশি করে দেখিয়ে দেওয়া যায় আমি সেই কাজটাই এখন করছি। আমারও খুবই ভালো লাগছে একেবারে পায়ে হেঁটে এই সৈকত পথ ধরে আর আলো ঝলমলের সেই সমস্ত দৃশ্য, আর সমুদ্রকেও কিছুটা দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ওল্ড দীঘাকেও। এর আগে যখন চার বছর আগে এসেছিলাম তখন এই জায়গাগুলো তৈরি হচ্ছিল, কিন্তু একেবারে সুন্দরভাবে যে আলো ঝলমল অবস্থায় দেখিনি। এবারে পুরো কমপ্লিট কাজ দেখতে পাচ্ছি।
আমার ইচ্ছাই ছিল ওল্ড দীঘায় এসে সন্ধেবেলায় একেবারে পুরোপুরি যখন সন্ধে নেমে আসবে সেই অবস্থায় পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরব। আমি আবার একটু একেবারে সমুদ্রের দিকে এগিয়ে যাব ভাবছি, যে একেবারে দীঘায় এসে সমুদ্রকে কাছ থেকে দেখব না তা কী করে হয়। যতদূর সম্ভব আমি ক্যামেরার লাইট বাড়িয়ে দিয়ে এইটুকু দেখতে পেলাম। আমরা আবার ফিরে যাব নিউ দীঘায় আমাদের হোটেলে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ারও করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাল আবার দেখা হবে নতুন পর্বে। আগামীকাল আমরা বগুড়ান জলপাই যাচ্ছি, সেই সব ভিডিও আপনারা তো অবশ্যই দেখবেন। এই ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।